গুড মর্নিং সবাইকে। তো দেখো সকালবেলা উঠেই দেখছি যে ওয়েদারের এরকম অবস্থা, কেউ বলবে এটা সকালবেলা? তো হাজব্যান্ডের ছুটি ছিল আর এরকম ওয়েদার। তো দেখো কি পরিমাণে হাওয়াতে মানে সব কিছু এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। তো হাজব্যান্ড বললো চলো ওয়েদারটা তো বেশ সুন্দরই আছে, আমাকে একটু ঝাল ঝাল সুজি বানিয়ে দাও। তো আমি ওকে ঝাল সুজি বানিয়ে দিয়েছিলাম, খেয়ে বলেছে দারুণ হয়েছে। তো ঝাল সুজি খেতে খেতে দেখছি এদিকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে দেখো। তো কিছু করার নেই, বাজার টাজারেও যায়নি আর কিছু আনতে, তো বাড়িতেই যা ছিল তাই দিয়ে আজকে লাঞ্চ কমপ্লিট করা হয়েছে। তো দেখো হাজব্যান্ড বাড়ি থাকা মানে আমার একটু রান্না বান্না মানে করা থেকে স্বস্তি পাই আর কি। তো দেখো এই যে ট্রিপল ডিমের অমলেট করেছে, ডবল ডিমের না ট্রিপল ডিমের। তো দেখো ওদিকে ভাত হয়েছে, আলু সিদ্ধ মাখবো, আর এটা ডিমের অমলেট হয়েছে, আর পেঁয়াজ সম্বারে ডাল হয়েছে। এটা কিন্তু এক কথায় অসাধারণ খাবার আমার কাছে এবং আমার হাজব্যান্ডের কাছে। তো তারপরে দেখো মানে দুপুরবেলা তরমুজ কেটে নিয়ে বসে পড়েছিলাম, তো তরমুজ খাচ্ছিলাম আর কি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছিলাম, বসিনি, হাজব্যান্ড বসে বসে খাচ্ছিলো, তো ওর ভিডিওটা আর করিনি ও। তো যাই হোক, বিকালবেলা একটু পার্কে বেরোনোর ইচ্ছে ছিল, তো বৃষ্টি না হলে বেরোবো ভাবছিলাম, তো ভগবানের আশীর্বাদে বৃষ্টিটা আর বিকেলবেলা হয়নি। তো দেখো পার্কে চলে গিয়েছিলাম, ওয়েদার দেখে কেউ বুঝতে পারবে সকালের ওয়েদার ওরকম ছিল। দেন বিকালবেলা দেখো খুব সুন্দর একটা ওয়েদার মানে ওয়েদার ছিল আর কি। তো আমরা দুজনে একটু পার্কে হাঁটাহাঁটি করছিলাম, এগুলো না সোসাইটিওয়ালা পার্ক। হুম তো চলো ঘোরাঘুরি করলাম, করার পরে দেন দেখো এই যে গাছটা পার্কের মধ্যে ছিল, যখন শীতকালে মানে পার্কে আসতাম তখন অতটাও মানে এই ফল বা ফুলগুলো দেখা, এই ফুল থেকে আবার ফল হয়, আমার হাজব্যান্ড জানে কি, আমি অতটা জানি না, তো ও বলেছিল, বাট আমার এই মুহূর্তে কিছু মনে পড়ছে না। আর দেখো এখানে মাটি কিন্তু লাল মাটি, দেখেছো? তো যাই হোক বেশ সুন্দর করে ঘুরলাম, একটু বাজারে চলে গিয়েছিলাম, যে জিলেবি ঠিলেবি খেয়েছি, খাওয়া দাওয়ার পরে দেন চলে এসেছি বাড়িতে। এসে দেখছি আবারও ওয়েদারের অবস্থা সেম, মানে এখানে যেহেতু দেখো bangalore এ সাড়ে ছটা সাতটা মানে পৌনে সাতটা বাজে, দেন তখন সন্ধ্যা হয়।
তো কাজ বাজ তো করতেই হবে, ঝড় বৃষ্টি যাই হোক না কেন, তাই না? আর দেখো সন্ধেবাতি দেওয়ার কমপ্লিট হয়ে গেছে। তো হাজব্যান্ডের আবদারে বানিয়ে নিয়েছিলাম এগ চাউমিন। আর আজকে না অনেক দিন পরেই চাউমিনটা বানিয়েছি, তো চাউমিনটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। এমনিতেই আমি চাউমিনটা আগাগোড়াই ভালোই বানাই, দেখো নিজে বানিয়েছি বলে তাই না, কিন্তু এটা সত্যি কথাই। আমার মা মানে আমার ঠাম্মি বাড়িতেও যখন বানাতাম সবাই বলতো ভীষণ ভালো হয়েছে, আর এখানে আমার হাবিরও ভীষণ পছন্দ। তো মানে ওকে অর্ধেকটা দিয়ে দিয়েছি আর আমি খেয়েছি, তো ওর ভীষণ তাড়াতাড়ি ঝটপট খাওয়া হয়ে যায়। তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো আর আমি এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। তো যাই হোক খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করলাম। এবার রান্না জোগান করতে হবে। ও তো রান্না বান্না সব কিছু কাটাকুটি করছে, আর আমি রান্না বান্না মানে রান্না করে রাখবো, যেহেতু কালকেও সকালবেলায় ডিউটি আছে। তো দেখো ফার্স্ট টাইম বানাবো পটলের দোরমা, তো সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখেছি কেটে, মানে ও কিছুটা হেল্প করেছে আর আমি কিছুটা করেছি। আর দেখো কেটে রেখেছে, ও এগুলো কেটে রেখেছে সমস্ত, সেটা হচ্ছে সয়াবিনের জিনিসপত্র। তো রাত্রিবেলায় রান্নাটা করে রেখে দেবো। আর এই দেখো সয়াবিন সেদ্ধ করাও হয়ে গেছে। আর মায়ের স্টাইলে বানিয়েছি পটলের দোরমা। মায়ের স্টাইলে বানিয়েছি ঠিকই, হয়েছে সুন্দর, বাট মা তো মাই হয়, মায়ের হাতের স্বাদই আলাদা, তাই না? তো যতটা পারি বানানোর চেষ্টা করেছি। তো আজকে এই অবধি, টাটা, নেক্সট একটা ভ্লগে দেখা হচ্ছে।